আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা দুই বন্ধু মিলে যাচ্ছি সাতক্ষীরা জেলার আশাশুনি থানাধীন মহেশ্বরকাঠি গ্রামে। এই মহেশ্বরকাঠি গ্রামটি মাছ চাষ অধ্যুষিত একটি গ্রাম। এইখানকার এই এলাকার জনপদ জনগণ মাছ চাষের উপর নির্ভরশীল। এখানে একটি মৎস্য আড়ত আছে, মহেশ মহেশ্বরকাঠি মৎস্য আড়ত। তো এই আড়তে এই এলাকার চিংড়ি মাছ, গলদা, বাগদা, ভেটকি, দাতিনা এবং ভাঙ্গান সহ ও লবণ পানিতে যে সকল মাছ উৎপাদন হয় সকল ধরনের মাছই পাওয়া যায়। সেই সাথে মিষ্টি পানির মাছও পাওয়া যায়। আমরা এখানে দেখতে পাচ্ছি কিছু গলদা চিংড়ি মাছ। এই গলদা চিংড়ি মাছ কিন্তু ও বাংলাদেশের খুবই জনপ্রিয় একটি মাছ। এখানে বেশ ভালো সাইজ দেখতে পাচ্ছি। এখন কিন্তু চিংড়ি মাছের প্রথম সিজন, মানে মাত্র কিন্তু মাছ ধরা শুরু হয়েছে। আমরা জানি সুন্দরবনও অনেকদিন ধরে মাছ ধরা বন্ধ ছিল, সুন্দরবনও উন্মুক্ত করে উন্মুক্ত করে দিয়েছে জেলেদের জন্য। এবং এবং এই মাছ সুন্দরবন থেকেও কিন্তু প্রচুর পরিমাণ গলদা চিংড়ি আহরণ হয়। আর আমাদের সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট এই অঞ্চলে কিন্তু অনেক আগে থেকেই এই হোয়াইট গোল্ড খ্যাত চিংড়ি চাষের জন্য বিখ্যাত এবং সাতক্ষীরা তার মধ্যে অন্যতম। বাংলাদেশের সাতক্ষীরা জেলার প্রচুর পরিমাণ ঘেরের চাষ হয় এবং এখানে প্রচুর পরিমাণ চিংড়ি মাছ উৎপাদন হয়, বাগদা এবং গলদা চিংড়ি। আজকে আমরা শুধু গলদা চিংড়ি দেখতে পাচ্ছি, বেশ ভালো সাইজের। তো আপনারা যে যেখানে আছেন ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, নিরাপদ থাকবেন।